স্বাগতম। আজ আমরা জানব ঢাকার অন্যতম মেগা প্রকল্প ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্পর্কে। এটি শুধু যাতায়াত সুবিধা উন্নত করেনি, বরং সমাজ ও পরিবেশের উপর প্রভাবের কথা মাথায় রেখে একটি পূর্ণাঙ্গ পুনর্বাসন উদ্যোগও গ্রহণ করা হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেশের প্রথম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি এর মাধ্যমে নির্মিত এক্সপ্রেসওয়ে। উত্তরা থেকে শুরু হয়ে এটি মগবাজার, কমলাপুর হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পর্যন্ত বিস্তৃত। প্রকল্পটির মূল লক্ষ্য হল যানজট হ্রাস, সময় বাঁচানো এবং ঢাকার কেন্দ্রীয় এলাকা থেকে উত্তরা পর্যন্ত সহজ ও দ্রুত যাতায়াত নিশ্চিত করা। এই প্রকল্পের কাজ শুরু হলে অনেক মানুষকে জমি ও ঘরবাড়ি হারাতে হয়। এজন্য বাংলাদেশ ব্রিজ অথরিটি পুনর্বাসনের জন্য একটি রিসেটেলমেন্ট অ্যাকশন প্ল্যান তৈরি করে। উত্তরার বিভিন্ন জায়গায় গড়ে তোলা হয় পুনর্বাসন গ্রাম, ব্লক এ এবং ব্লক বি, যেখানে ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য ঘর, পানি, বিদ্যুৎ ও অন্যান্য নাগরিক সুবিধা নিশ্চিত করা হয়। আন্তর্জাতিক মান বজায় রেখে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বাজেট বরাদ্দ করা হয়েছে এই পুনর্বাসনের জন্য, যাতে ক্ষতিগ্রস্ত মানুষদের সম্মানের সাথে পুনর্গঠন করা যায়। এই এক্সপ্রেসওয়ে চালু হওয়ার পর উত্তরার মানুষের জন্য পুরান ঢাকায় যাতায়াত অনেক সহজ হয়েছে। তবে দুই হাজার চব্বিশ সালে কিছু রাজনৈতিক অস্থিরতার কারণে টোল প্লাজা ক্ষতিগ্রস্ত হয় এবং কার্যক্রম কিছুদিনের জন্য বন্ধ থাকে। এছাড়া আন্তর্জাতিক কন্ট্রাক্টরদের মধ্যে আর্থিক দ্বন্দ্বের কারণে নির্মাণে কিছু বিলম্ব দেখা দিয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে একটি যুগান্তকারী উদ্যোগ। এটি শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং মানবিক ও পরিবেশ বান্ধব উন্নয়নেরও এক অনন্য দৃষ্টান্ত। আর এখন সবাই অপেক্ষায় আছে কতদিনের মধ্যে তারা এই প্রকল্পে উঠতে পারবে। প্রকল্পটির অবস্থান ঢাকা উত্তরা আঠারো নম্বর সেক্টরের সংলগ্ন। আজ এই পর্যন্তই। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন দেশ বিদেশ উইথ সোহরাব এর সাথে। আবারও দেখা হবে। এই পর্যন্তই থাকলো আজকে। ধন্যবাদ সবাইকে।